সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা সাজেশনের আলোকে প্রতিটি বইয়ের পৃষ্ঠা বাই পৃষ্ঠা ধরে সকল প্রকার বহু নির্বাচনী প্রশ্ন, এক কথায় উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নের সাজেশন প্লাস উত্তর বুঝিয়ে দিব। ভালো রেজাল্ট করার জন্য অবশ্যই তোমাদের পিডিএফ সংগ্রহ করতে হবে। পিডিএফগুলো কেন সংগ্রহ করবে? প্রতিটি বিষয়ের প্রতিটি অধ্যায়ে লাইন বাই লাইন ধরে তোমাদের বুঝিয়ে দেওয়া হবে এবং প্রতিটি পিডিএফে extra practice and most important প্রশ্ন দেওয়া আছে। তাছাড়া গ্রুপে বার্ষিক পরীক্ষায় ভালো রেজাল্ট করার জন্য সম্পূর্ণ গাইডলাইন পাবে। এর আগের ক্লাসে আমরা নিরাপদ ও সুষম খাবার খাই সুস্থ জীবন পাই এই অভিজ্ঞতার এক কথায় উত্তর দেখেছিলাম। আজকের ক্লাসে আমরা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দেখব। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, প্রতিটি প্রশ্নের মান 2 করে। পুষ্টি বলতে কি বুঝো? যে প্রক্রিয়ায় জীবদেহ খাদ্য গ্রহণ করে পরিপাক ও শোষণ, আত্তীকরণ ও বর্জ্য পদার্থ নিষ্কাশনের মাধ্যমে দেহের ক্ষয়পূরণ, বৃদ্ধি সাধন ও শক্তি উৎপাদন করে তাকে পুষ্টি বলে। খাদ্য গ্রহণের ফলে আমাদের দেহের পুষ্টির সাধন হয়। অপুষ্টি বলতে কি বুঝো? দেহে বিভিন্ন খাদ্য বা পুষ্টি উপাদানের অপর্যাপ্ত সরবরাহের কারণে যে অবস্থার সৃষ্টি হয় তাকে অপুষ্টি বলে। পুষ্টির অভাবে স্বাস্থ্যের বিভিন্ন সমস্যা হয়। পুষ্টির অভাবে বিভিন্ন রোগ ব্যাধি ও সৃষ্টি হতে পারে। ওজনাধিক্য বা স্থূলতা বলতে কি বুঝো? কারো দেহের ওজন স্বাভাবিক মাত্রার চেয়ে বেড়ে গেলে তাকে স্থূলতা বা ওজনাধিক্য বলা হয়। সাধারণত অতিরিক্ত তেল, চর্বি জাতীয় খাবার, বাইরের ভাজা পোড়া খাবার, জাঙ্ক ফুড ইত্যাদি খাওয়ার কারণে আমাদের মধ্যে ওজনাধিক্য বা স্থূলতার সমস্যা দেখা দিতে পারে। ওজনাধিক্য বা স্থূলতা আমাদের শরীরের জন্য ক্ষতিকর। ওজন স্বল্পতা কি? কারো দেহের ওজন স্বাভাবিক মাত্রার চেয়ে কমে গেলে ওজন স্বল্পতা দেখা দিতে পারে। সাধারণত প্রয়োজনীয় সুষম খাদ্যের অভাবে ওজন স্বল্পতা হয়। বিশেষজ্ঞের পরামর্শ ছাড়া খাবার নিয়ন্ত্রণ বা ডায়েটিং করতে গিয়েও আমাদের মধ্যে ওজন স্বল্পতা তৈরি হতে পারে।
সবার কমপ্লিট প্রস্তুতি নিশ্চিত করতে
10 মিনিট স্কুল নতুন করে সাজিয়েছে অনলাইন ব্যাচ 2024।
তোমাদের 6টি বিষয়ের সম্পূর্ণ প্রস্তুতি নিশ্চিত করবে বুয়েট, ঢাবি ও মেডিকেল থেকে পড়া টিচাররা।
এই ক্লাস শেষ করে সেই ক্লাসের লেকচার শিট ও রেকর্ডেড ভিডিও দেখে প্র্যাকটিস করে ওই টপিকের সকল সমস্যা দূর হয়ে।
ম্যারাসমাস রোগের লক্ষণগুলো লিখো। দেহের ওজন বয়সের তুলনায় অনেক কম হয়। দেহের ত্বক শিথিল ও কুচকানো হয়। বদহজম হয়। রক্তশূন্যতা দেখা দেয়। সুষম খাদ্যের উপাদান কয়টি ও কী কী? সুষম খাদ্যের উপাদান 6টি, যথা শর্করা, আমিষ, স্নেহ বা চর্বি জাতীয় খাবার, ভিটামিন, খনিজ লবণ ও পানি। সুষম খাবার কাকে বলে? যে সকল খাদ্যে খাদ্যের 6টি উপাদান যথা শর্করা, আমিষ, স্নেহ বা চর্বি জাতীয় খাবার, ভিটামিন, খনিজ লবণ ও পানি কাম্য মাত্রায় থাকে তাকে সুষম খাদ্য বলে। জাঙ্ক ফুডে কী কী খাদ্য উপাদান থাকে এবং কয়েকটি জাঙ্ক ফুডের নাম লেখো। জাঙ্ক ফুডে অধিক মাত্রায় তেল, চিনি, লবণ ও চর্বি থাকে। কয়েকটা জাঙ্ক ফুড হলো burger, pizza, chips, cake, biscuit ইত্যাদি। রক্তশূন্যতা কি? কৈশোরে রক্তশূন্যতা দেখা দেওয়ায় ঝুঁকি থাকে কেন? বয়স লিঙ্গভেদে রক্তে হিমোগ্লোবিনের ঘনত্ব স্বাভাবিকের চেয়ে কমে দেহে যে বিশেষ অবস্থার সৃষ্টি হয় তাকে রক্তশূন্যতা বলে। কৈশোরের দেহের দ্রুত বৃদ্ধির জন্য রক্তশূন্যতা দেখা দিতে পারে, কারণ এ সময় দেহে হিমোগ্লোবিন তৈরির জন্য বেশি পরিমাণে আয়রনের প্রয়োজন হয়।
আয়োডিনের অভাবে কী ধরনের শারীরিক সমস্যা দেখা দেয়? আয়োডিনের অভাবে গলগণ্ড বা গয়টার রোগ হয়। এর অভাবে কোষ্ঠকাঠিন্য, বিষণ্ণতা, শুষ্ক ত্বকের সমস্যা ও আয়োডিনের অভাবে মেয়েদের মাসিক চক্রে অস্বাভাবিকতা দেখা দেয়। শারীরিক দুর্বলতা, চুল ও নখ পাতলা হয়ে যাওয়া, অনিচ্ছাকৃত ওজন বৃদ্ধির কারণে মানসিক চাপও তৈরি হয়। রাতকানা রোগে আক্রান্ত হলে কী ধরনের সমস্যা দেখা দেয়? ভিটামিন এ এবং জিঙ্কের অভাবে রাতকানা রোগ হয়। এ রোগে আক্রান্ত হলে রাতে বা কম আলোতে স্বাভাবিকের চেয়ে অনেক কম দেখতে পায়, কিন্তু দিনের বেলায় বা আলোতে তেমন একটা দৃষ্টি সমস্যা থাকে না। আয়োডিনের ঘাটতি রোধে করণীয় কি? আয়োডিনের ঘাটতি রোধে আয়োডিনযুক্ত লবণ ব্যবহার করতে হবে। সামুদ্রিক মাছ, সামুদ্রিক শৈবাল, চিংড়ি, দুগ্ধজাত খাবার, ডিম, মুরগির মাংস, গরুর কলিজা ইত্যাদি আয়োডিনের ভালো উৎস। তাই খাদ্য তালিকায় এই খাবারগুলো রাখা অত্যন্ত জরুরি। তাছাড়া এখানে অনেকগুলো মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন দেওয়া রয়েছে, এগুলো কিন্তু পরীক্ষায় আসার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাছাড়া সম্পূর্ণ পিডিএফটা থেকে বার্ষিক পরীক্ষায় 100% কমন পাবে। আজকের ক্লাসটি এই পর্যন্তই। পরবর্তী ক্লাসটি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখতে হবে। ধন্যবাদ সবাইকে।